গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে একটা ডেলি ব্লগ নিয়ে এসে এসেছি। তো সকালবেলায় দেখো এই গাছগুলোর কাছে একটু আসি, বেশ ভালো লাগে। এইগুলো ব্যালকনিতে রাখা রয়েছে, আর এই ফুলগুলোর কালারগুলো দেখো কি সুন্দর। তবে কি জানো তো, হলুদ গাছটাতে অনেকগুলো ফুল হয়েছে, কুড়িও এসছে। এই দেখো কত ফুল কুড়ি হয়েছে, কিন্তু সাদাটাতে না অতগুলো ফুলও নেই আর কুড়িও আসেনি সেরম। কিন্তু দুটো একই সময় কেনা হয়েছে এবং একই সময় এটা মানে একই জায়গায়ও রাখা রয়েছে, একই জল দিয়ে একই সব কিছু, কিন্তু দুটো কি জানি কেন হয় না, তফাৎ হয়ে যায়। আর এই গাছটা তো এখানে রয়েছে আজকে অনেক দিন ধরে, এই যে গাছটা। তো ব্যালকানিতে আমার এই তিনটে গাছই খালি রয়েছে। সোনাই তো স্কুলে বেরিয়ে গেছে। আর এখন রান্নাঘরের অবস্থাটা দেখো, সকালেও টিফিনটা করে দিই আর একটু দুধ কর্নফ্লেক্সটাও খেয়ে যায়। তো এইসবই করতে করতে এখানে রান্নাঘরটা একদম মানে এলোমেলো হয়ে রয়েছে, সেটা আগে একটু আমি গুছিয়ে নিই, চটপট করে এখানটা গুছিয়ে পরিষ্কার করে তবে পরে কাজে লাগবো। এখানে দেখো একটু চা করে এনেছি, চা বিস্কিটটা খাবো এখন সকালে। চাটা আমার চা এখনও খাওয়া হয়নি, তো লিকার চাই তো খাই আমি, তো এই জন্য লিকার চা দুটো বিস্কিট নিয়ে এসে বসেছি, চাটা খেয়ে নেব। আর এই যে পাঞ্জাবিটা দেখছো না, এই পাঞ্জাবিটা সোনাইয়ের, বেশ ছোট হয়ে গেছে, ও আর এখন পরতে চায় না পাঞ্জাবিটা। কিন্তু দেখো কত সুন্দর পাঞ্জাবিটা, পুরো অল ওভার একটা সাইড এরম কাজ করা, একটা সাইড পুরো প্লেন। তো রেখে দিয়েছি এখনও পাঞ্জাবিটা, একটু ছোটোই হয়, টাইট হয়ে যায় ওর, তবু রাখা রয়েছে। আর বইমেলায় গেছিলাম, বইমেলা থেকে অনেকগুলো বই কিনেছে, তার মধ্যে এই বইটা এখনও পড়ছে, কাকাবাবু সমগ্র ওয়ানটা এখন পড়ছে, তো সেই জন্য এটা বিছানায় রাখা। এখানে দেখো রান্না তোড়জোড় করতে এসে গেছি, একটু শিম ভাজা করব আমার একার জন্য, সোনাই তো খাবে না, তো ওই জন্য শিমটা কেটে বেশি কাটছি না, অল্প করেই করছি একার মতন। নুন হলুদ আর একটু চিনি মাখিয়ে রেখে দেবো, দিয়ে এবার অন্য সবজিগুলো সব কাটতে শুরু করছি। রান্নার সবজিগুলো কেটে নিই। আজকে মাছ টাছ করতে হবে না, কারণ কালকে চিকেন করেছিলাম, চিকেনে বেশ খানিকটা তুলে রাখা রয়েছে আজকের জন্য, সেই জন্য মাছ করতে হবে না, চিকেনটা রয়েছে। আর সবজি করব, ডাল করব, দেখি, আর শিম ভাজাটা তো করবো, দেখালামই তোমাদের। তো সবজিগুলো এই যে কুমড়োটা একটু বার করেছি, ভাবছি কুমড়ো আছে পটল আছে, তো কুমড়ো আলু আর পটল দিয়ে একটা তরকারি করি মিষ্টি মিষ্টি করে। এই কুমড়ো আলু পটলের তরকারিটা আমার খেতে খুব ভালো লাগে, তো ওই তরকারিটার জন্য আগে আনাজগুলো কেটে নিই।
এই দেখো রান্নাটা বসিয়েও দিয়েছি, যেমন বলছিলাম ফোড়ন দিয়ে আর কুমড়ো আলু পটলটা হালকা করে একটু ভেজে খুব সিম্পলভাবে নুন মিষ্টি হলুদ লঙ্কা গুঁড়ো এইসব দিয়ে নর্মালভাবেই রান্নাটা করব। এদিকে দেখো ডালটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি, মুসুর ডাল করব। তরকারিটা তো দেখালামই তোমাদের। এখানে দুটো ম্যাগির প্যাকেট আছে, তো ভাবছি আজকে টিফিনে একটা ম্যাগির প্যাকেট করে ওই ওইটাই ম্যাগিটাই টিফিনে খেয়ে নেব। আর এটা দেখছো সজনে ফুল এনেছে বাজার থেকে সোনাইয়ের বাপি, তো সজনে ফুলটা আমি করব। তোমরা সজনে ফুল কীভাবে খাও একটু কমেন্ট করে জানিও তো। তো সজনে ফুলটা ধুয়ে আগে ভালো করে দু তিনবার করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এদিকে ডালটা তরকারিটা একসাথে হয়ে যাচ্ছে, একসাথে বসিয়ে দিয়েছি, একসাথে হয়ে যাবে। তো ডালের জন্য দেখো এই যে সজনে ফুলটা বললাম না, দু তিনবার করে ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছি, একদম পরিষ্কার হয়ে যাবে তাহলে এটা জলে ভেজানো থাকলে। আর ডালের জন্য দেখো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা গোটা কাঁচা লঙ্কা নিয়ে রেখেছি। এই পুরোটাই ডালে দেবো, মুসুর ডালে। আমার এই পেঁয়াজ রসুন দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এদিকে ডিম দুটো সেদ্ধ দেবো, সেদ্ধ ডিম দুটো, আমার একটা সোনাইয়ের একটা। এখন তো জোগাড় তো মোটামুটি হয়ে গেছে। আর এই সজনে ফুলে দেওয়ার জন্য পেঁয়াজ আর লঙ্কাও কেটে রেখেছি। এই পেঁয়াজ লঙ্কা দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে এই সজনে ফুলটা করবো, একটু চচ্চড়ি মতো করব। জোগাড় সব করে নিয়েছি, এবার পরপর পরপর করে নিলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো এই সব শীতের কিছু কিছু জিনিস এবারে তুলে নেব, তুলে রেখে দেবো, সেই জন্য এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে রাখছি, ইজিতে দিয়ে করে নেব। তো এখানে এনে রেখেছিলাম জড়ো করে এক জায়গায়, সেগুলোই এখন ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিচ্ছি। কালকে সকালে একদম ভোরবেলা যখন উঠবো সোনাই স্কুলের জন্য, তখনই সুইচটা অন করে দেবো, তাহলে বেশ তাড়াতাড়ি হয়েও যাবে, রোদটা অনেকক্ষণ সময় পাবে। তো সেই জন্যে এখানে এনে রেখেছিলাম, ওয়াশিং মেশিনে রেখে দিলাম। এই যে ডিম দুটো সেদ্ধ দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও করা হয়ে গেছে। এই যে ডালটা দেখো এখন ওই বসিয়েও দিয়েছি, ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, ডিমটাও সেদ্ধ হয়ে যাচ্ছে, তরকারিটা তো হয়েই গেছে। আর মাংসটা না খাওয়ার আগে ফ্রিজ থেকে বার করে গরম করে নেব। এখন আর ওটা ফ্রিজ থেকে বার করছি না, কারণ সোনাইকে স্কুলে আনতে যাব, ওকে স্কুল থেকে নিয়ে এসে তারপর যখন খাওয়া দাওয়া রেডি করব তখন মাংসটা গরম করে নেব। এদিকে ম্যাগিটাও আমার করা হয়ে গেছে, তো চলো ডালটা আর ডিমটা হতে হতে আমি ম্যাগিটাও চটপট করে খেয়ে নিই।
অনেক দিন পরে আজকে ম্যাগি টিফিনে খাচ্ছি, নাহলে পাউরুটি বা রুটি বা চিড়ে পোলাও এইসব করে খেয়ে নিই। মাঝে মধ্যে যেদিন একদম ইচ্ছে করে না সেদিন একটু মুড়িই খেয়ে নিই। তো ম্যাগিটা আজকে অনেক অনেক দিন পরে খাচ্ছি, বেশ কয়েক মাস পরে। এদিকে দেখো আমার রান্নাগুলো তোমাকে দেখিয়ে দিই। এখন দুপুরবেলা সোনাইকে স্কুল থেকে নিয়ে এসে গেছি, তো পুরো লাঞ্চটা দেখিয়ে দিই। এদিকে ভাতটা তো দেখলে কুকারে, এটা হচ্ছে ডিম সেদ্ধ। সোনাইয়েরটা ফুল বয়েল, আমারটা হাফ বয়েল। আমি ফুল বয়েল খেতে পারি না, হাফ বয়েল। এদিকে দেখো এই যে শিম ভাজা, যেটা তোমাদের শুরুতেই দেখিয়েছিলাম, আর এই যে সজনে ফুলের চচ্চড়িটা, কতটা ফুল ছিল রান্না করার পর কতটুকুনি হয়ে গেছে, তাই না? এদিকে দেখো এই যে আলু কুমড়ো পটলের তরকারিটা, সেইটা উপর থেকে একটু ভাজা মশলা দিয়েছি, খুব সুন্দর গন্ধ আসছে। ঢাকনাটা সরাতেই বেশ ভালো গন্ধটা পেলাম। আর এখানে হচ্ছে এই যে মুসুর ডাল, আমার মুসুর ডালে পাতলা জলটা খেতে ভীষণ ভালো লাগে। এই যে সব রকম রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কা দিয়ে মুসুর ডাল। আর দেখো এই যে চিকেনটা বললাম না গরম করতে বসাবো, তো এই যে চিকেনটা গরম হচ্ছে, একদম টকবক করে ফুটছে। ভালো করে গরম করে নিই, ফ্রিজে রাখা ছিল তো সারা রাত, ভালো করে গরম করে নিই, তাহলে আমাদের লাঞ্চ পুরো রেডি হয়ে যাবে। এখন দেখো রাত্রিবেলা সোনাই টিউশন পড়তে গেছে, তো আমি ঘরে ছিলাম, তো ভাবলাম একটু কাজ এগিয়ে রাখি। আমি এরকম টুকটাক করে কিছু কিছু কাজ এগিয়ে রেখে দিই। এখানে যেমন একটু মটরশুঁটি ছাড়িয়ে রেডি করে রাখছি, যখন রান্নায় ব্যবহার করব চট করে নেব, ব্যবহার করা যায়। কারণ এই সব করতে না প্রচণ্ড এক্সট্রা টাইম খরচা হয়, মানে রান্নার কাজে অনেকটা লেট হয়ে যায়। সেই জন্য যখন ফাঁকা টাইম পাই আমি এগুলো টুকটাক করে বসে বসে করে রেখে দিই। এই মটরশুঁটিগুলো এখন ছাড়িয়ে রেখে দিলে রান্নাতে সময় তখন এই এক্সট্রা টাইমটা আর লাগবে না। এই দেখো এখানে বেশ খানিকটা পরিমাণ মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখে দিয়েছি, মোটামুটি দু তিনটে রান্না কি আরও বেশি রান্নাতেই হয়তো এটা ব্যবহার করা যাবে। তো একই রকমভাবে আমি রসুনটাও না ছাড়িয়ে রেখে দিই, জানো তো, রসুন ছাড়াতে প্রচণ্ড সময় লাগে। সেই জন্য আমি বেশ বড় বড় দুটো কোয়া রসুন একদম ছাড়িয়ে, খোসা ছাড়িয়ে, যে খোসা টোসা এক জায়গায় দেখো পুরো ছাড়িয়ে রেখে দিয়েছি, যখন রান্নায় লাগবে সেটা তখন যেরকম লাগবে সেরকম মতন নিয়ে ব্যবহার করে নেব। আর এই রসুন ছাড়িয়ে রেখে দিলে বেশ কয়েকদিন থাকেও, বেশ নষ্ট হয় না। এই যে মটরশুঁটির পুরো খোসাগুলো এখানে জমা, আর রসুনের খোসা জমা, এই রসুনটা আমি প্যাকেটে করে রেখে দেবো।